ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু কবুতর সেল হবে, যদি কোনো ভাই সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা মাক্সি কবুতর, খুবই একটা চমৎকার, এটা একটা মেল কবুতর। আপনারা যারা রেস করতে চান তারা এই কবুতরটা সংগ্রহ করতে পারেন। আমি দেখানোর চেষ্টা করি কবুতরটার চোখের আইসানটা কতটা সুন্দর একটা কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা একটা মেল কবুতর, পাখের সেট আপটা আমি দেখাই, খুব সুন্দর একটা কবুতর, দেখতে পাচ্ছেন দোনো সাইড এবং ব্যালেন্সটাও খুব সুন্দর। আসলে কতটা সুন্দর একটা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা লিমিটেড ক্লাবের ট্যাগ আছে, খুব ছটপটা আসলে। দেখেন ট্যাগটা আমি দেখাই, 751020। এটা একটা মেল কবুতর, দেখতে পাচ্ছেন। এটা একটা লংয়ের একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই নটটা সংগ্রহ করতে পারেন। আমি সাইডে দেখাই আপনাদের, আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরটা। খুবই একটা চমৎকার একটা কবুতর। যারা আসলে লংয়ে রেস করতে চান তারা এই নটটা সংগ্রহ করতে পারেন। যারা এই নটটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এটা প্রাইস ফিক্সড 2500 টাকা পড়বে। আসলে আজকে ম্যাক্সিমাম মাদি কবুতর আছে, জাস্ট আপনাদের নটটা দেখালাম। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, ফিক্সড প্রাইস 2500 টাকা। দেখেন খুবই সুন্দর একটা কবুতর এই আর কি। আর ভিডিওর সাথে থাকবেন, আমি মাদিও দেখাচ্ছি। ভিউয়ার্স, এখন একটা আপনাদের পুতুলের মতন একটা কবুতর দেখাবো। এটা একটা ফিমেল কবুতর, আর ওর চোখটা কতটা সুন্দর আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। খুবই একটা সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা নিতে পারেন। আর এর কালার কোয়ালিটি খুবই চমৎকার এবং পাখের সেট আপগুলো দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। আর ওর ব্যালেন্সটা আমি দেখাই, তারপরের পাকটাও দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। আর ওর ব্যালেন্সটা দেখেন, ওয়ান টেল ব্যালেন্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। কবুতর কোয়ালিটিটা খুব ভালো একটা কবুতর। এটা মাদি একটা কবুতর। আসলে সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন নিতে পারেন। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে দেখুন কোয়ালিটি খুবই সুন্দর কিন্তু একটা মাদি। যারা এই মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি ট্যাগ নাম্বারটা বলে দিই আপনাদের বোঝার স্বার্থে। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 751480, ব্যান 2025 সাল BRPL ক্লাবের লিমিটেড ক্লাবের একটা কবুতর। তারপর সাইডে দেখাই আপনাদের, আসলে ভিডিওর সাথে যেটুকু বোঝার স্বার্থে আমি দেখাই। খুবই চমৎকার একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান নিতে পারেন। এখন আপনাদের আমি একটা কবুতর দেখাই, এটা মেল কবুতর, দেখতেই পাচ্ছেন। ও ছটফটা করতেছে, ওর ভালো লাগতেছে না আসলে হাতের মধ্যে থাকতে। তারপরে দেখাই আপনাদের, দর্শকের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি কবুতরটা, এই আর কি।
খুব চটপটা একটা কবুতর। এটা একটা মেল কবুতর। কবুতরটা আসলে হাতে আমি নাই দেখাই, ও ডিস্টার্ব ফিল করতেছে। দেখাই আপনাদের, দেখেন কবুতরটা খুব সুন্দর একটা সাইজটা অনেক বড় সাইজের কবুতর এবং কোয়ালিটি অনেক ফার্স্ট ক্লাস। আসলে দেখতেই পাচ্ছেন ও বের হওয়ার জন্য খুব ছটফট ছটফট করতেছে। ও আসলে দেখেন কি অবস্থা। যারা এই মেল কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস ফিক্সড 2000 টাকা পড়বে সিঙ্গেল। আসলে এখানে মাদি আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, নরগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, যার যেটা প্রয়োজন তারা নিতে পারবেন। এটার প্রাইস ফিক্সড 2000 টাকা। যারা কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সবজি কবুতর। এটা একটা মাদি কবুতর। এটা খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর। জানি না কেমন বোঝাতে পারছি চোখটা, খুবই একটা সুন্দর একটা কবুতর এবং পাকের সেট আপগুলো দেখেন, খুবই সুন্দর একটা কবুতর। এটা হচ্ছে স্পিন্টার লাইনের একটা কবুতর, দেখতে পাচ্ছেন খুবই একটা চমৎকার। আমি সাইডে দেখাই, আর ওর বুকের শেডটা আমি দেখাই কিছুটা, এদিকে সাদা আর এদিকেই আমি আমার বিদেশি যে স্টিফেনটা ওইটা আমি দেখাই, সেম ওর মতনই আসছে। আমি দেখাই, এই যে আমার স্টিফেনের যে কবুতরটা আমি দেখাই, এটা তো স্টিফেনের ছেলেটা, দুইটার সাথেই থাকবে। আমি যে বিদেশি, এই আমার বিদেশি স্টিফেনটা সেম ওর মতনই, দেখেন বুকের শেডটা এদিকে সাদা এদিকে কালচা। এই যে আমার স্টিফেনের যে ছেলেটা বিদেশি, আর এটা ফিমেল কবুতর, আমি দেখাই কবুতরটা, এটা সেম কোয়ালিটির কবুতর। দেখেন ওর চোখ, ও দাঁড়ানোর গেট আপ সেম, একবার কার্বন কপি একটা কবুতর। এটা মূলত সম্ভবত 6 পরে কি 7 পরে আছে। এটা বাচ্চাটা কবুতর, এখনই যে অবস্থা ওদের, সম্ভবত এটা 5 পরে আছে কবুতরটা, বাচ্চা একটা কবুতর বলা যায়। কবুতরটা খুবই সুন্দর, এখনই জোড়া ধরে কবুতরটা, দেখতেই পাচ্ছেন। না সরি, এটা হচ্ছে রানিং আছে, আসলে আমি একটু ভুলই করছি, এটা রানিং আছে, রাখো এটা যে দেখাচ্ছি। দেখেন আসলে এটা মিস্টেক হয়েছে আমারই, এই আর কি, এটা আমার রানিং কবুতরই, দেখতে পাচ্ছেন দশক কমপ্লিট হচ্ছে। এটা ট্যাগটা আমি দেখাই, এই যে ব্যান 2024 সাল 7472226 ব্যান BRPL club, দেখতে পাচ্ছেন। কবুতরটা খুবই একটা চমৎকার একটা ফিমেল কবুতর। যারা লং ডিস্টেন্স রেস করতে চান তারা এই মাদিটা দিয়ে নিতে পারেন। এর সঙ্গে ভালো একটা নর পেয়ারিং করলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং খুবই চমৎকার একটা মাদি। আমি জানি না কতটুকু বোঝাইতে পারছি, আমি তারপর কাছ থেকে নিয়ে আমি দেখাই। দেখেন খুবই সুন্দর একটা মাদি, যারা লং ডিস্টেন্স রেস করতে চান তারা এই মাদিটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কতটা সুন্দর, একবার সেম ওর মতনই আসছে, দেখা যাচ্ছে না এখান থেকে, যাই হোক দেখাই, একবার সেম বুকের দিকে শেড, কালার, কোয়ালিটি খুব সুন্দর। আর বিদেশি যে স্টিফেনটা আছে সেম অমন কোয়ালিটি আসছে, দেখতেই পাচ্ছেন। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা হাতে আমার কাছে মাক্সি একটা মেল কবুতর, দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতরটা, অনেক সুন্দর একটা কবুতর। এই আর কি, পাকটা আসলে উঠাই দিছি, কাটা ছিল উঠাই দিছি, আবার পাকটা উঠবে আর কি, কিছুদিন সময় হলে উঠে যাবে, সপ্তাহখানিক 10 দিন, 10 দিন সময় লাগবে, 10 দিনের মধ্যে ইনশাল্লাহ 10-15 দিনের মধ্যে উঠে যাবে এই আর কি। এটা ফিমেল, এটা ট্যাগটা আমি দেখাই দিই, 737561। এটা একটা মেল কবুতর, কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। কবুতরের সাইডে দেখালাম, কবুতরটা খুবই ফার্স্ট ক্লাস একটা কবুতর, মেল কবুতর। যারা এই সিঙ্গেল মেল কবুতরটা সংগ্রহ করতে চান মাক্সি, এটার প্রাইস ফিক্সড 2500 টাকা রাখা যাবে। দেখেন খুবই সুন্দর একটা কবুতর এবং কোয়ালিটি অনেক ভালো। যারা এই সিঙ্গেল মাক্সি কবুতর চান তারা নিতে পারেন। যারা আসলে লংয়ে খেলতে চান 300, 350, 400 কিলো, আশা করি এর সঙ্গে একটা ভালো একটা মাদি যদি পেয়ারিং করেন ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। যারা এই মাদিটা নিতে চান, নটটা নিতে চান নিতে পারেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন হাতে একটা আমার খুবই চমৎকার একটা মাদি কবুতর এবং সাইজটা কিন্তু নরের মতন সাইজ এবং পাখের সেট আপটা খুবই চমৎকার। দেখেন কালারটা কিন্তু সিলভার কালারের মতন, দেখেন মাক্সি সিলভার কালার, অনেক সচরাচর এই কালারটা দেখা যায় না, খুবই কম। এবং চোখগুলো দেখেন কতটা সুন্দর একটা চোখ, জানি না এটা ফিমেল কবুতর, আসলে ফিমেল একটা কবুতর। আমি সাইডে দেখাই, তারপরও এটা আমি ট্যাগ নাম্বার দেখাচ্ছি, এগুলো একটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা এই সিঙ্গেল এই মাদিটা নিতে চান নিতে পারেন। এটার প্রাইস ফিক্সড, এটা 4000 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস 4000 টাকা। যারা এই সিঙ্গেল মাদি কবুতর চান তারা নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি মাদিটার ট্যাগ নাম্বারও দেখাই দিই, আগেরটাও দেখাই দিচ্ছি, এটাও দেখাই দিই। এটার ট্যাগ নাম্বার হচ্ছে 748559, ব্যান 2024 সাল, BRPL। খুবই একটা চমৎকার একটা পুতুলের মতন কবুতরটা, কতটা সুন্দর। যাই হোক আমি দেখাই, ওর পাখের সেট আপগুলো দেখেন স্প্রিংয়ের মতন, আসলে স্প্রিংয়ের মতন। যারা এই সিঙ্গেল মাদিটা নিতে চান নিতে পারেন, ফিক্সড প্রাইস 4000 টাকা পড়বে। এবং খুবই চমৎকার একটা মাদি। যারা আসলে কোয়ালিটিফুল মাদি কবুতর খুঁজছেন তারা এটা নিতে পারেন। আশা করি আপনারা স্যাটিসফাই হবেন এই মাদিটা নিয়ে। মানে ওর সাইজ, কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপ খুবই চমৎকার। এটা কবুতরের দেখার মতন একটা কবুতর এটা। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন, ফিক্সড প্রাইস 4000 টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, এটার পরটা হচ্ছে এটা 5 পরের একটা কবুতর, দেখেন কতটা সুন্দর এটা। ওর ব্যালেন্স দেখতে পাচ্ছেন, ওয়ান টেল ব্যালেন্স এবং পাকের সেট আপগুলো খুবই সুন্দর। এই কবুতরগুলো কিন্তু এখনই জোড়া ধরার জন্য খুবই করে। আর ওর চোখগুলো দেখেন কতটা সুন্দর একটা চোখ, এই আর কি। কতটা আমি সাইডে দেওয়ার পরে দেখাই আপনাদের উদ্দেশ্যে। যারা এই সিঙ্গেল মাদিটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা এটা আলোচনা সাপেক্ষে। আর খুবই চমৎকার একটা কবুতর, দেখতেই পাচ্ছেন এটা বাচ্চা একটা কবুতর এবং শেপটা কিন্তু অনেক সুন্দর। আসলে যখন ওর দশক কমপ্লিট হবে আশা করি আপনারা ওর দিকে তাকাইলে মনে হবে যে একটা কবুতর, এমনি বাচ্চা একটা কবুতর, পাঁচ পরে আছে, তারপরে যে সুন্দর এবং চোখের আইসেন দাঁড়ানো গেট আপ ওয়ান টেন খুবই চমৎকার। আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিই আপনাদের বোঝার উদ্দেশ্যে, আমি ট্যাগ নাম্বারটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেক প্রবাসী ভাইরা আছে আমাকে নক করেন বা আমার বাংলাদেশে আসেন। আসলে আমরা অনেক প্রবাসী ভাই আছে লাখ লাখ টাকা দিয়ে কবুতর কেনে, কবুতরটা কিন্তু ধরতেও পারে না, হয়তো বা চোখের দেখাতেই হাজার হাজার লাখ লাখ টাকার কবুতর কেনে। তাদের উদ্দেশ্যে আমি কবুতরটা আমি আসলে ভালোভাবে দেখাই। অনেক বিদেশি, আমার বাংলাদেশেও অনেক ভাই আছে, তারাও দূর থেকে কবুতর সংগ্রহ করেন। আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিই, 761748। আমি দেখাই দিই 761748 ব্যান 2025 সালে কবুতর, লিমিটেড ক্লাবের ট্যাগ। এটা হচ্ছে লিমিটেড 25 সালের ট্যাগ, খুবই চমৎকার। এবং বাচ্চাটা দেখেন উইংসটা কত সুন্দর, এটা স্ট্রং। যারা আসলে এই <coughs> ফিমেলটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং আশা করি আপনারা ধৈর্য ধরে এটা যদি বড় করতে পারেন, মাদিটা খুবই চমৎকার একটা মাদি হবে, দেখার মতো মাদি হবে। যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন একটা আমার সবজি, এটা ফিমেল কবুতর। কবুতরটা আমি দেখাই দিই, এটার পাকের সেট আপ, ওর ব্যালেন্সটাও দেখাই দিই, ব্যালেন্সটা ওয়ান টেল ব্যালেন্স এবং পরের পাকটা আমি দেখাই দিই। সুস্থ সবল হেলদি এবং বডি ফিটনেস দেখেন খুব সুন্দর। আর ট্যাগ নাম্বারটা আমি দেখাই দিই, এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে 1111263। দেখতে পাচ্ছেন 23 সালের একটা কবুতর, খুবই চমৎকার একটা কবুতর। যারা আসলে এই সিঙ্গেল মাদিটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। আমি তারপর আপনাদের বোঝার উদ্দেশ্যে আমি কতটা দেখাই ছেড়ে। দেখেন খুব সুন্দর একটা বড় সাইজের একটা মাদি, যারা এই মাদিটা নিতে চান নিতে পারেন, প্রাইসটা 2500 টাকা রাখা যাবে। আরও আমার কাছে একটা মাদি আছে, আসলে এখন গরম অনেক, এই কারণে মাদিটা ঝাপড়ির মধ্যে নিয়ে আসতে চাচ্ছি না। এটা ডাইরেক্ট ওর বাবাটাও বিদেশি, মাটাও বিদেশি। একটা মাদি আছে আসলে অনেক সুন্দর, লিমিটেড ক্লাবের ট্যাগ লাগানো আছে, ফার্স্ট ক্লাস একটা মাদি। যাই হোক, মাদিটা দেখাতে পারলাম না। তারপর একটা মাদি এখন আপনাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন, এটার প্রাইস পড়বে ফিক্সড 2500 টাকা। যাই হোক, আমি আপনাদের এটা বলেই শেষ করতেছি। আর আসলে গরম, প্রচুর গরম, তার মধ্যেও আপনাদের কবুতর দেখানোর স্বার্থে যতটুকু আমি পারছি আমার সাধ্যের মধ্যে আপনাদের দেখানো। আসলে আমি এর বিগত এর আগেও ভিডিও দিছি, আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণ সাড়া বা যে পরিমাণে আমাকে সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ কবুতরগুলো সব সেল হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো কিছু কবুতর দিয়ে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি আসলে আমার জানা সত্ত্বে আমি আপনাদের ভালো কবুতর দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার দ্বারা খারাপ কবুতর আজ পর্যন্ত দিই নাই, কারণ আমার ব্রিডিংয়ে অনেক কবুতর আছে। দেখছেন বাচ্চা কাচ্চা যারা বিগত নিয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন প্রায় 70 জোড়া ব্রিডিং আছে ইনশাল্লাহ। কবুতর প্রায় 70 জোড়া আছে, এদিকেও আছে। এগুলো বাচ্চা ইনশাল্লাহ আবার রেডি হবে। আরও কিছু বাচ্চা আছে, অল্প কিছু। যাই হোক, এই গরমের জন্য আমি আসলে এইভাবে দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর এর আগে যে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি সবগুলো বাচ্চা দেখছেন সেল হয়ে গেছে। বাচ্চা দিছিলাম, রানিং দিছিলাম, এর আগে অনেক বাচ্চা দিছিলাম, সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা আমার যে চ্যানেলটা নতুন, এটাতে যে পরিমাণ সাড়া বা সাপোর্ট করছেন আলহামদুলিল্লাহ। যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।